আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। S M on the Europe চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার vfs গ্লোবালের সাপ্তাহিক দ্বিতীয় দিন। আজকের দিনটিতে vfs গ্লোবালে passport রিটার্নের জন্য তেমন বেশি সংখ্যক মানুষের ভিড় ছিল না, বরাবরই আগের মতো ভিড় ছিল। আজকে vfs গ্লোবালের যারা passport রিটার্ন নিতে এসেছেন এবং ভিসা নিতে এসেছেন তাদের সম্পর্কে বিস্তারিত আপনার সাথে আলোচনা করব। এছাড়াও আরও গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। যে সকল ভাইরা vfs global থেকে passport রিটার্ন নিয়েছেন তাদের সম্পর্কে কিছু কথা ছড়ানো হচ্ছে, যেগুলো ভুক্তভোগী ভাইদের মনে চিন্তা জন্ম দিচ্ছে। অনেকেই বলছেন যারা passport রিটার্ন নিয়েছেন বা নুলাস্তা জমা দিয়েছেন তাদেরকে আর ডাকা হবে না। এছাড়াও বলা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করবেন ইতালির ভিসার জন্য তাদের আবেদন গ্রহণ করা হবে না। এই দুটি বিষয় কতটুকু সত্য বা কেন এই দুটি বিষয় নিয়ে এত কথা বলা হচ্ছে তা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরোপুরি শুনবেন এবং যারা যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার দেয়া ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে vfs গ্লোবালে passport রিটার্নের সংখ্যা প্রায় চারশোর উপরে ছিল এবং মোট ভিসা সংখ্যা ছিল বারোটি। এদের মধ্যে ফ্যামিলি ভিসা ছিল তিনটি, স্পন্সর ভিসা ছিল একটি এবং ডোমেস্টিক ভিসা আজকে কোনো ছিল না। agriculture visa ছিল একটি। যে ভাইটি agriculture visa পেয়েছেন তার জমা ছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে এবং যে স্পন্সর ভিসাটি বের হয়েছে এটি ইতালির মনফালকোনে শহর থেকে বের হয়েছে, তার জমা ছিল দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে। আজকে vfs গ্লোবালের ভিসার সংখ্যা খুব খারাপ ছিল এবং passport রিটার্নের সংখ্যা ছিল তার চেয়ে অনেক বেশি। ভিসা এত কম দেওয়ার কারণ কি? italy embassy যে নুলাস্তার প্রোটোকল নাম্বারগুলো italy অবস্থানরত ইমিগ্রেশন অফিসে পাঠানো হয়েছে, তারা যখন কন্ট্রোল করার পর পুনরায় vfs গ্লোবালে এটি মেইল করা হয়, এই মেইল অনুসারে italy embassy পাসপোর্টগুলোতে ভিসা স্ট্যাম্পিং করে থাকে। বর্তমানে ইতালিতে ডিসেম্বর মাসে ক্রিসমাস, যে আপনারা জানেন ইউরোপে ডিসেম্বর মাসটি খুব আনন্দভাবে পালন করে থাকে। এই দিনটিতে বেশিরভাগ অফিস আদালত ছুটিতে থাকে, ফলে যেই কাজগুলো একসময় দ্রুত করা হতো ডিসেম্বর মাসে এই কাজগুলো ধীরে ধীরে করা হয়। এই জন্য ইতালিতে অবস্থানরত ইমিগ্রেশন অফিস নুলাস্তাগুলো কন্ট্রোল করতে সময় নিচ্ছে, ফলে italy embassy আপনাদেরকেও ভিসা দিতে দেরি করছে। এখন আপনাদের সাথে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ইতালিতে অবস্থানরত অনেক দালালরা বা অনেক মানবতার ফেরিওয়ালারা বিভিন্নভাবে বিভিন্ন কথা ছড়াচ্ছেন। তারা বলছেন যারা নুলাস্তা জমা দিয়েছেন এবং যাদের পাসপোর্টগুলো vfs global রিটার্ন দিচ্ছে তাদেরকে আর কখনোই ডাকা হবে না, তাদেরকে পুরোপুরিভাবে রিজেক্ট করে দেওয়া হয়েছে। এই কথাগুলো দালালরা সুন্দর করে জনগণকে বলছেন। তো আমি জানি না তারা এই কথাগুলো কেন বলছেন। যেসব ভাইরা ইতালির ভিসার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন, আপনারা passport এবং নুলাস্তা জমা দিয়েছিলেন, আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন দেওয়া হয়েছে। আপনাদের passport রিটার্ন দেওয়া মানে এই নয় যে আপনাদেরকে পুনরায় ডাকা হবে না। vfs global এবং italy embassy সরাসরি বলে দিয়েছে যাদের passport রিটার্ন দেওয়া হয়েছে তাদের নুলাস্তাগুলো কন্ট্রোল করার পর যদি ঠিক থাকে তাহলে তাদেরকে পুনরায় ডেকে ভিসা দেওয়া হবে। আপনারা অলরেডি দেখতে পেয়েছেন যারা passport রিটার্ন নিয়েছে এদের মধ্যে অনেকেই vfs global পুনরায় ডেকেছে ভিসা নেওয়ার জন্য। আপনারা সরাসরি দেখতেও পেয়েছেন যারা passport রিটার্ন নিয়েছে এদের অনেকেই পুনরায় গিয়ে ভিসা নিয়েছে। তো কি করে দালালরা বলে যারা passport রিটার্ন নিয়েছেন তাদেরকে আর কখনোই ডাকা হবে না বা তাদেরকে আর ভিসা দিবে না। এটি সম্পূর্ণই ভুল এবং মিথ্যা ধারণা। আপনারা দালালদের এইসব কথায় কখনো কান দিবেন না। আপনারা মনের মধ্যে আশা রাখবেন আপনাদের নুলাস্তা যখন ঠিক থাকবে অবশ্যই আপনাদেরকে italy embassy ভিসা দিতে বাধ্য থাকবে। এছাড়া আরো বলা হয়েছে ইতালিয়ান মালিক মেইল করলে নাকি কোনো লাভ হবে না। এই কথাটির সাথে আমি পুরোপুরিভাবে একমত নই, আংশিকভাবে আপনাদেরকে বলতে পারি ইতালিয়ান মালিক যদি অযথা ইমেল করে তাদের কোনো লাভ হবে না। ইতালিয়ান embassy যখন চেক করবে আপনাদের নুলাস্তাটি, চেক করার পর যখন প্রয়োজন হবে আপনাদের মালিকের কোনো ডকুমেন্ট, তখন আপনাদের মালিককে তারা নক করবে। যেই ডকুমেন্টগুলো প্রয়োজন হয় এই ডকুমেন্টগুলো মালিক হয়তো সরাসরি অথবা ইমেলের মাধ্যমে তাদেরকে দিয়ে দেবে। তখন যদি মালিক ইমেল করে তাহলে লাভ হবে। যদি ইমিগ্রেশন অফিসের নির্দেশনা ছাড়া তারা কোনো ইমেল করে তাহলে এরকম ইমেলের কোনো লাভ হবে না। আরেকটি বিষয় সেটি হচ্ছে দালালরা বলছেন যারা দুই হাজার পঁচিশ সালে ইতালির ভিসার জন্য জমা দিবেন তাদের জমাটি রিজেক্ট করা হবে, তাদের আবেদন গ্রহণ করা হবে না এবং তাদের যে জমা রিসিপ্টটি এটি এডিট করে দেওয়া হবে। আমি এটির সাথে পুরোপুরিভাবে একমত নই। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, যারা দুই হাজার পঁচিশ সালে জমা দিবেন তাদের জমা অবশ্যই গ্রহণ করবে, তাদের কোনো ধরনের রিজেক্ট করা হবে না। কাদের জমা রিজেক্ট করা হবে? যে মালিকরা সরকারকে ট্যাক্স দেয়নি, যে মালিকের শ্রমিক নেওয়ার ক্ষমতা কম কিন্তু সে আবেদন করেছে তার চেয়ে অধিক, তাদের আবেদনগুলো গ্রহণ করা হবে না। এছাড়া যে সকল মালিকের বিরুদ্ধে কোনো ধরনের মামলা রয়েছে বা শ্রমিককে হয়রানিমূলক কোনো ধরনের অভিযোগ রয়েছে তাদের আবেদন গ্রহণ করা হবে না। তো আপনারা বুঝতে পেরেছেন কাদের আবেদন গ্রহণ করা হবে না। দালালরা আরো বলেছে বাংলাদেশকে নাকি ইতালি সরকার ব্যান করে দিয়েছে, তারা নাকি আবেদন করতে পারবে না। ইতালি সরকার শুধুমাত্র এটুকু বলেছে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এই তিনটি দেশকে তারা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করবে, মানে তাদের জমা দেওয়ার কাগজগুলো খুব ভালোভাবে কন্ট্রোল করবে, তারপর তাদের আবেদনগুলো গ্রহণ করা হবে। এক্ষেত্রে যাদের আবেদন গ্রহণ করার উপযুক্ত নয় তাদেরকে তারা রিজেক্ট করে দিবে, এইটুকু বলা হয়েছে। এখানে বাংলাদেশকে ব্যান করে দেওয়া হয়েছে এরকম কোনো বলা হয়নি। দালালরা আরো বলেছে যারা জমা দিবেন কোনো লাভ হবে না, যেসব মালিকরা আপনাদের passport গুলো জমা দিবে তারা নাকি জমা রিসিপ্টটি এডিট করে আপনাদেরকে দিবে। এখানে রিসিপ্ট যে এডিট করার বিষয়টি যারা বলছে তারা নিজেরাও এগুলো এডিট করে জনগণকে দিয়ে থাকে। বাংলাদেশে আজকে কেন এত নুলাস্তা ভুয়া? এইসব দালালদের কারণেই এতগুলো নুলাস্তা ভুয়া। তারা একটি অরিজিনাল নুলাস্তা বা রিসিপ্টকে এডিটিং এর মাধ্যমে অনেকগুলো তৈরি করে ভুক্তভোগীদেরকে দেয়, এর বিনিময়ে তারা টাকা নেয়। এই নুলাস্তাগুলোই ভুক্তভোগী ভাইয়েরা embassy তে গিয়ে জমা দেয়, যার ফলে তারা ভিসা পায় না এবং তারা টাকা পয়সা হারিয়ে নিঃস্ব হয়ে যায়। আমি বরাবর সবসময় আপনাদেরকে বলেছি যারা দুই হাজার পঁচিশ সালে জমা দিবেন তারা আপনজনের মাধ্যমে জমা দেওয়ার চেষ্টা করবেন। এইসব আজে বাজে দালাল বা অপরিচিত কারোর মাধ্যমে আপনারা আপনাদের passport বা টাকা পয়সা জমা দিবেন না। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ইতালির ফ্লুসির আবেদন শুরু হবে, মানে ক্লিক ডে শুরু হবে। এখানে যারা নভেম্বর মাসে আবেদন করেছিলেন তিন ভাগের এক ভাগ মানুষ শুধুমাত্র আবেদন করতে পেরেছেন, আর দুই ভাগ মানুষ আবেদন করতে পারেননি। যারা আবেদন করতে পারেনি তারা হলো দালাল পক্ষ এবং বাটপার পক্ষ।
আর যে এক ভাগ আবেদন করতে পেরেছে এদের মধ্যে থেকেও ইতালিয়ান সরকার মানে ইমিগ্রেশন অফিস তারা খুব ভালোভাবে মালিকের ডকুমেন্ট কন্ট্রোল করার পর যেগুলো রাখার সেগুলো রাখবে, আর যেগুলো রিজেক্ট করার তারা সেগুলো রিজেক্ট করে দিবে। যাদের আবেদনগুলো রিজেক্ট করে দিবে তারা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না। তাহলে আপনারা বুঝতে পেরেছেন ইতালিতে দুই হাজার পঁচিশ সালে কত অল্প মানুষ আবেদন করতে পারবে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের জন্য কিছুটা হলেও উপকার নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।